চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা। আসসালামু আলাইকুম সালাম হাবিবে খোদা, আমি তোমার প্রিয় গোলাম না করো জুদা। আসসালামু আলাইকুম সালাম হাবিবে খোদা, আমি তোমার প্রিয় গোলাম না করো জুদা। হায়রে আমি তোমার প্রিয় গোলাম, আমি তোমার প্রিয় গোলাম, বাইন্দা রাখো প্রেম সুতায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা, বলেন গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকার হয়ে যায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা। আল্লাহ যারে তাজিম করে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। দাওয়াত খাইতে গেলেন নবী জাবেরেরই ঘরে, জাবেরের ওই দুইটা ছেলে গিয়াছিল মরে। হায়রে আল্লাহর কুদরতে দুই ভাই, আল্লাহর কুদরতে দুই ভাই জীবিত হয়ে দাঁড়ায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা। যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকার হয়ে যায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা। আল্লাহ যারে তাজিম করে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। আল্লাহ যারে তাজিম করে সালাম জানায়, আল্লাহ যারে ভালোবেসে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। হায়রে যারে একটা আঙ্গুল ইশারায়, যারে একটা আঙ্গুল ইশারায় চন্দ্র দুই ভাগ হয়ে যায়। গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।